Very good evening friends, good evening from Paikpara. Right now আমরা আজকে এসেছি বেনফিশে, সময় হচ্ছে সন্ধ্যে আটটা। আজকে অসময় আসা তার একটাই রিজন যে কালকে আমরা বেরোচ্ছি Siliguri র জন্য। যদিও এই ট্রিপে আমি নেই, আমার মানে আমি তো আছি, আমি নেই মানে আমি আছি, আমার সঙ্গে আছে বিশ্বজিৎ আছে আমার সঙ্গে। আর কালকে আমরা যাচ্ছি, এখান থেকে বেরোচ্ছি Siliguri র উদ্দেশ্যে। মোটামুটি পাঁচ ছ দিনের ট্রিপ আছে, কিন্তু আপাতত ফিক্স করে যেটা যে Siliguri যাচ্ছি। Siliguri তে কোথায় যাবো এখনো সেটা জানি না, কারণ যেদিকেই শুনছি সেদিকেই শুনছি শুধু আমার এখন স্নোফল হচ্ছে। তো চলুন দেখা হচ্ছে কালকে আপনাদের সঙ্গে ডাইরেক্ট বাইকিং মোডে। আশা করি এই সিরিজটা আপনাদের ভালো লাগবে এবং পুরো সিরিজটা নিশ্চয়ই দেখবেন, সে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো না লাগলো। তো আমার সঙ্গে আছে, যাচ্ছে আমার সঙ্গে বিশ্বজিৎ। তো দেখা হচ্ছে আবার কালকে ডাইরেক্ট বাইকিং মোডে। এখন টাটা।
একটু মনটা খারাপ, দুষ্টু করবে না, ফোন করে বলে দেবো। হ্যাঁ, টাটা। ইন্টারনেট সঙ্গে আছে আমি আপনাদের বন্ধু শুভ। আর যেমন দেখলেন বাড়ি থেকে বেরিয়ে পড়েছে এ বছরের মানে দু হাজার পঁচিশের সেকেন্ড রাইডের জন্য। আর দু হাজার পঁচিশের এটা সবচেয়ে এখনও অবধি সবচেয়ে লং রাইডও হতে চলেছে। কোথায় যাচ্ছি অ্যাজ ইউজুয়াল এখনও আমি ঠিক করিনি, কিন্তু হ্যাঁ যাচ্ছি বরফ খুঁজতে। তাই কোথায় বরফ পাই না পাই সেটা হয়তো এখনও আপনারা আমার ভিডিও টাইটেল দেখে জানতে পেরে গেছেন। কিন্তু হ্যাঁ আজকে আমি যাবো Siliguri. রাইট now time হয়েছে দুটো বত্রিশ, মানে দুপুর দুটো বত্রিশ। আর এখানে তো এখন প্রচণ্ড গরম পড়ে গেছে কলকাতাতে। আমাদের বাড়ি থেকে যেটা মোটামুটি দশ মিনিটের রাস্তা সেটা আসতে লাগলো হচ্ছে তেত্রিশ মিনিট। আমি এখন আছি নীলগঞ্জ রোড, যেখান দিয়ে স্টার্ট হচ্ছে ঠিক সেই জায়গাটা। সামনে লেখা আছে কামারহাটি পৌরসভা। বেরিয়ে তো গেলাম, জানি না পুলিশের কেস খাবো কি খাবো না। এই গলি দিয়ে আমি নেবো ডান দিক, যদিও এই গলি দিয়ে আগেরবারও গেছিলাম, তাই নতুন করে এই রাস্তা দেখানোর কিছু নেই। এসে পড়েছি নিমতা হাই স্কুলের সামনে। আমার ডান দিকে হচ্ছে নিমতা হাই স্কুল, আর এই জায়গাটা দিয়েই আমার কর্মজীবনের শুরু। তাই এই জায়গাটা ভুলতে চাইলেও ভুলতে পারি না। তারা সোজা সিগন্যাল থেকে গেলে পরে আপনারা চলে যাবেন এয়ারপোর্টে, আর আমি যাব লেফট সাইডে। এখন ডান দিকে এই রোডটাও এখন মোটামুটি চালু হয়ে গেছে, যেটা বেলঘরিয়া এক্সপ্রেস দিকে চলে যাচ্ছে রোডটা।
বুঝতে পারছি না এখানে বাঁদিকে যাবো কি যাবো না, যাওয়ার পরে সারা পুলিশ ধরলে তখন আরেক কেলেঙ্কারি। পৌঁছে গেছি দেখতে দেখতে মুড়াগাছাতে। আর মুড়াগাছার কিন্তু ফ্লাইওভার এখন কিন্তু ওপেন। আগে মুড়াগাছার ফ্লাইওভার ওপেন ছিল না, কিন্তু এখন মুড়াগাছার ফ্লাই ফ্লাইওভার ওপেন হয়ে গেছে। এখান থেকে কল্যাণী থার্টি ফাইভ কিলোমিটার, মধ্যমগ্রাম যদি যান সামনে থেকে ডান দিক নিলে পাঁচ কিলোমিটারের মধ্যে মধ্যমগ্রাম পড়বে। আর এই নিচ থেকে গেলে পরে বাঁদিকে সেখানে হচ্ছে মুড়াগাছার যে সিগন্যাল, সেখানে ক্রস করছি এখন খেপলির বিল। আমার বাঁদিকে হচ্ছে খেপলির বিল। আগের বারের ভিডিওতেও দেখিয়েছিলাম, এবারের ভিডিওতেও দেখাচ্ছি, কারণ এই জায়গাটা পার্সোনালি আমার খুব প্রিয়। এখানে সানসেটটা মারাত্মক লাগে। আর সামনে যাচ্ছে বিশ্বজিৎ। আমরা এখন ক্রস করছি ব্যারাকপুর। নর্মালি এখন কলকাতা থেকে Siliguri যাওয়ার জন্য মেন তিনটে রাস্তা আছে। একটা যে রাস্তা আমরা যাচ্ছি সেই রাস্তা, যে রাস্তা কল্যাণী হয়ে কাঁচরাপাড়া হয়ে আপনার ডালখোলা মোড় ধরবে, মানে ডালখোলা রোডে পড়বেন গিয়ে পলসন্ডা হয়ে বেরোতে পারা যাবে। আরেকটা রাস্তা হচ্ছে যেটা আপনার দিল্লি রোড হয়ে চন্দননগর দিল্লি রোড মগরা হয়ে যেটা বেরোচ্ছে। আরেকটা রাস্তা যেটা আপনার মানে পুরনো, যেটা আমাদের দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বলে, সেই দুর্গাপুর এক্সপ্রেস ধরে বর্ধমান হয়ে যেটা বেরোয়। কিন্তু কারেন্টলি যা রোড কন্ডিশন, সেই রোড কন্ডিশনের জন্য সবাই এই রোডটাই প্রেফার করে। পৌঁছে গেছি কাঁচরাপাড়া রোডে। আর কাঁচরাপাড়া রোড থেকে আমাদের এখন সতেরো কিলোমিটার সোজা যেতে হবে। তারপরে আমরা পৌঁছবো ডালখোলা রোডে। যদিও ডালখোলা বলতে আমরা যেটাকে বুঝি Siliguri যাওয়ার পথে একদম লাস্ট যেখান থেকে আমাদের ডান দিক নিই সেটা ডালখোলা মোড়, কিন্তু ডালখোলা রোড শুরু হয়ে যায় কিন্তু সামনে থেকেই। আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ উঠছে, দারুণ দেখতে লাগছে ন্যাশনাল ফ্ল্যাগটাকে। ক্রস করছি চাকদা। চাকদাতে রিসেন্টলি আমি খবর পেলাম এখানে একটা সুন্দর জগন্নাথ টেম্পল আছে, যে জগন্নাথ টেম্পলে জগন্নাথ দেব সবচেয়ে পুরনো, মানে যে জগন্নাথ দেবকে যেটা কথিত আছে যে জগন জগন্নাথ দেব তৈরি করেছিল স্বয়ং বিশ্বকর্মা, তো সেই বিশ্বকর্মার তৈরি জগন্নাথ দেব নাকি চাকদাতেই আছে কোনো এক মন্দিরে। আর যিনি নিয়ে এসেছিলো পুরী থেকে সেই জগন্নাথ দেবকে কাঁধে করে, সেখানে তার লাঠিটা পর্যন্ত আছে। এবং সেখানে যখন সে জগন্নাথ দেবকে নিয়ে এসেছিলো তখন বকুল গাছেতে আম হয়েছিল, বুঝতে পারছেন, বকুল গাছে আম হয়েছিল। আর জলের যে কুয়ো থাকে সেই কুয়োতে দুধ ভর্তি হয়ে গেছিলো, মানে জল দুধে রূপান্তরিত হয়েছিল। চেষ্টা করবো নেক্সট টাইম এখানে আসবা চাকদাতে এই স্পটটা আমি কভার করবার জন্য। যদি কেউ একদিনের জন্য মনে করবেন আসবেন তাহলে আসতে পারেন।
রাইট now time হয়েছে রাত্রির আটটা, আর লাস্ট চারটে থেকে আটটা অবধি, মানে লাস্ট চার ঘন্টা ধরে আমি কৃষ্ণনগর থেকে ঠিক দশ কিলোমিটারের মতন আগে আমি দাঁড়িয়ে আছি, মানে বসেছিলাম একটা চায়ের দোকানে, কারণ হঠাৎ করে বাড়ি থেকে ফোন আসে যে মায়ের শরীরটা খারাপ হয়েছে। তো যাই হোক, এখন ভাবছি যে কৃষ্ণনগরে গিয়ে কোনো একটা হোটেল নিয়ে নেবো আপাতত আজকে রাত্রে থাকার জন্য।
Thousand years later.
Very good morning internet. তো যেমন কালকে আমি বললাম, যেহেতু বাড়িতে একটু মায়ের শরীরটা খারাপ হওয়ার জন্য আমরা রাইড কন্টিনিউ করবোই করবো না কোনো ঠিক নেই, তো আমরা সেই জন্য কালকে নদিয়াতেই আমরা হোটেল বিষ্ণুদেবেতে আমরা ছিলাম। রুম রেন্ট নিয়েছিল তেরোশো টাকা। এই হচ্ছে টোটাল হোটেলের ভিউ। ওখানে বিশ্বজিৎ তার বাইক রেডি করছে, এখানে আমার বাইক রেডি। এই হচ্ছে আমাদের পার্কিং স্পেস, পুরো সিকিওর পার্কিং। তো যাই হোক, এই ছিল হোটেল। কিন্তু ভালো খবর যেটা, সেটা হচ্ছে আমরা আবার আমাদের রাইড কন্টিনিউ করছি। টাইম হয়েছে এখন তিনটে, আর আমরা টু আওয়ার্স এখন যাচ্ছি Siliguri র দিকে। সো ফাইনালি আমরা আবার আমাদের রাইড স্টার্ট করলাম। সময় এখন সকাল চারটে এগারো, আর আমরা ক্রস করছি বেলডাঙা, মানে আমরা রাইট now Murshidabad ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ে গেছি। বাঁদিকে দেখতে পাচ্ছেন যেটা, এটা রাস্তাটা চলে গেলে চলে যাবে বহরমপুর সিটির দিকে, আর আমি ধরলাম বহরমপুর বাইপাস, যেটার নতুন নাম হচ্ছে N H twelve. Baharampur bypass মাঝে মাঝে সিঙ্গেল লেন করে দেয়, জানি না এখন সিঙ্গেল লেন আছে ডবল লেন আছে। আমার বাঁদিকে হচ্ছে বহরমপুর বাইপাস ধাবা, এখন বন্ধ যদিও, তাই সামনের দিকে এগিয়ে যাওয়াটাই বেটার। যদিও এখানে দাঁড়ানোর কোনো প্ল্যান আমার ছিল না। সামনে এখন ভিজিবিলিটি পুরো জিরো। আমি এখনও আছি বহরমপুর বাইপাসের ওপরেই, আর বহরমপুর বাইপাসের কিন্তু কন্ডিশন আগের থেকে যথেষ্ট ভালো, যদিও জোড়া তাপ্পি মেরেছে কিন্তু কাজ করেছে।
রাইট now time হয়েছে চারটে পনেরো, আর আমরা এখন আছি পাকুয়া ধাবাতে। আমি একা করছি না, এই রাইডে আমার সঙ্গে আছে বিশ্বজিৎ, যাকে আপনারা আমার সঙ্গে জয়পুরের ব্লগে দেখেছেন। যদিও এখন অবধি পরিচয় করানো হয়নি, তার রিজন তো আপনাদেরকে বললাম যে রাইড কমপ্লিট হবে কি হবে না তাই ঠিক ছিল না, এতদূর আসতে পারবো কি পারবো না তাও ঠিক ছিল না। বললাম বিশ্বজিৎও নতুন চ্যালেঞ্জ স্টার্ট করেছে, এক্সপ্লোরার বিআরসি বিআরসি নামে।
টাইম এখন পাঁচটা সাত। এক কাপ চা খেলাম, কিন্তু তাও এখানে মিনিট কুড়ি লেগেই গেল আমাদের। ক্রস করলাম ফারাক্কা টোল প্লাজা। সূর্যি মামা এখনও দেখা দেয়নি, কিন্তু দিনের আলো ফুটে গেছে, রাস্তার লাইটও নিভে গেছে। রোডগুলো ব্লক করে রাখা হয়েছে কেন কে জানে, কোনো কারণ নেই, রাস্তায় কোনো কাজ হচ্ছে না, শুধুমাত্র রোডগুলো ব্লক করে রাখা। আরে কোনো একটা রিজন থাকবে, একটা কাজ হবে, চোখের সামনে দেখতে পাবো, তখন তো বুঝতে পারা যায় যে হ্যাঁ ঠিক আছে, এই কারণে ব্লক করে রাখা আছে। সময় এখন ছটা তিরিশ, আর এসে পৌঁছলাম ফারাক্কার হোটেল অভিনন্দনে। যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা জানেন আমি এখানে এসে দাঁড়াই প্রতিবারই, যখনই Siliguri র দিকে রাইড করি না কেন আমি এখানটা এসে প্রতিবারই দাঁড়াই। তাই আজকেও সেই ব্যতিক্রম হয়নি, আমি এখানে এসে দাঁড়িয়েছি। একটু এখানে চা জল খাবো, একটু দশ মিনিটের মতন এখানে ব্রেক নেব, তারপরে আবার সামনের দিকে এগিয়ে যাব। ওদিকে আকাশ লাল হয়ে গেছে, মানে সূর্যি মামা উঠে গেছে, কিন্তু এখন অবধি আমরা দেখতে পাচ্ছি না। ঠান্ডা বেশ ভালোই আছে। আমি আমার জ্যাকেটের ওপরে, ভেতরে তো ইনার লাইনার পরে, তার উপরে জ্যাকেট পরলাম, তার উপরে আবার আমি উইনচারটা চাপিয়ে নিয়েছি। আর এদিকে আমার সঙ্গে যে বিশ্বজিৎ, দুটো ভিস্টম নিয়ে আবার রাইড। তো আশা করি এত অবধি ভিডিও নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। এখান থেকে আমরা চা খেয়ে দেন আমরা গিয়ে একবারে দাঁড়াবো এরপরে ডালখোলাতে, ডালখোলা মোড়েতে গিয়ে। তো চলুন চাটা খাই, দেন দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে বাইকিং মোডে। চোখের সামনে ফারাক্কা ব্রিজ, আর এই যে ফারাক্কা ব্রিজ, এটাই কিন্তু মালদার সঙ্গে মুর্শিদাবাদকে আলাদা করে রাখছে। মানে মালদা আর মুর্শিদাবাদের বর্ডার কিন্তু বলতে পারেন এই ফারাক্কা ব্রিজকে। এখানে কিন্তু নদীতে এখন প্রচুর জল। এরকম ভিউ আমি কোনোদিন আগে দেখিনি, কারণ আমি নর্মালি রাত্রিবেলাটাই এখান দিয়ে ক্রস করি। তো এবারে ফার্স্ট টাইম আমি দিনের বেলা এখানে ক্রস করছি সূর্যের আলোতে, তার জন্য দেখতে পাচ্ছি দূরে যে প্রচণ্ড পরিমাণে জল এখন নদীতে। আর আমার বাঁদিকে হচ্ছে ব্যারেজের গেট, উনত্রিশ নম্বর, তিরিশ নম্বর, একত্রিশ নম্বর, বত্রিশ নম্বর করে ব্যারেজের গেটে নাম্বারিং করা আছে। কুয়াশা পাইনি, কুয়াশা মনে হয় না পাবো। আর Siliguri ঢুকতে ঢুকতে যদি আমি এখন তো ভুল না হই তাহলে পরে একটা তো বাজবেই আমাদের। ক্রস করছি এখন কালিয়াচক। আর যেমন এক্সপেক্ট করেছিলাম যে কালিয়াচকে একটা ট্রাফিক পাবো, সেরকম ট্রাফিক পেয়েছি। সঙ্গে কিছু পেয়েছি সাপের বাচ্চা বা নেউলের বাচ্চা, যাই বলুন না কেন তাদেরকে, যারা হুটপাট গাড়ির সামনে চলে আসবে। এই যে এদের কোনো ব্যাপারই নয়। টোটো হচ্ছে আমাদের এখানকার উন্নয়নের সবচেয়ে বড় প্রতীক, তাদের তো কিছু বলাই যাবে না, যেমন করে ইচ্ছে তেমন করে আসবে। হ্যাঁ সামনে শুয়ে পড়ো।
চলে এসেছি আমরা মালদা বাইপাসে। বাঁদিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এটা যাচ্ছে মালদা সিটির দিকে, আর আমরা যাবো ডান দিকে মালদা বাইপাসের দিকে।
বিশ্বজিৎ এখন ঘুগনি মুড়ি স্বাদ উপভোগ করছে, কেমন?
হ্যালো, হেবি সুন্দর খেতে, সুস্বাদু।
সুস্বাদু।
হুম, সুস্বাদু।
আর চামচিটা
চাপচিটা তো এত সুন্দর যে কালকে আমরা খেতে খেতে Siliguri পৌঁছে যাবো। মানে আজকে যে খেতে গেলে কালকে সকালে Siliguri পৌঁছাবো।
মানে চামচির সাইজ এতটাই ছোটো। চলুন দেখা হচ্ছে আবার প্যাকিং মোড়ে।
সামনে আমার হচ্ছে ডালখোলা মোড়, আর এই যে ব্রিজ, এই ব্রিজ থেকে বাঁদিকে যদি যান তাহলে আপনারা চলে যাবেন পূর্ণিয়ার দিকে। যে রাস্তা দিয়ে আপনারা সোজা চলে গেলে মানে পূর্ণিয়া হয়ে আপনারা নেপালে চলে যেতে পারেন। আর আমরা যাব ডান দিকে, ডান দিকে যাব Siliguri র দিকে। আর এখান থেকে Siliguri হচ্ছে একশো সাতাশ কিলোমিটার, যেটা যেতে মোটামুটি আড়াই ঘন্টার মতো সময় লাগবে আমাদের। কিষানগঞ্জ আঠাশ কিলোমিটার, পূর্ণিয়া, পূর্ণিয়া যেটার কথা বলছিলাম বাঁদিক দিয়ে গেলে পূর্ণিয়া, আর পূর্ণিয়া হচ্ছে এখান থেকে ফর্টি টু কিলোমিটার। তাই যদি কেউ নেপাল যাওয়ার কথা মনে করেন তাহলে কিন্তু বাঁদিকে পূর্ণিয়া ধরেও কিন্তু যেতে পারেন। আর যারা Siliguri থেকে যারা আসবেন তাদেরকে এই ব্রিজটা ধরে যেতে হবে পূর্ণিয়ার জন্য। শুরু হয়ে গেছে ডালখোলা রোডের ভয়াবহতা। আর যেমন দেখতে পাচ্ছেন এখানে রোড বলতে কিছুই নেই, পুরো রাস্তাটাই খোঁড়া আর খোয়াতে ভর্তি। ওই জন্যই হয়তো সবাই বলে যে রাত্রিবেলা এই রাস্তাটা দিয়ে না যাওয়াই ভালো। আমি যদি একান্ত ভুল না হই তাহলে পরে যারা দু তিন মাস পর থেকে বা তিন চার মাস হতে পারে পর থেকে যারা আসবেন তারা আশা করি ডালখোলা থেকে ইসলামপুরের রাস্তা ভালোই পাবেন। কারণ যা দেখতে পাচ্ছি বাঁদিকে পুরো রাস্তার যে পিচ আছে সেগুলো তুলে ফেলা হয়েছে নতুন রাস্তা বানানোর জন্য। ঠিক আছে, কাজ হোক, কাজের জন্য যদি ট্রাফিকও হয় সেটাও সহ্য করা যায় যে হ্যাঁ কাজ হচ্ছে, রাস্তার উন্নতি হচ্ছে। আমার বাঁদিকে হচ্ছে কিষানগঞ্জের মেন সিটি, আর আমরা এখন কিষানগঞ্জের ওপর থেকেই যাচ্ছি। ওপর থেকে যে কোনো বাইপাসকে দেখতে কিন্তু মারাত্মক লাগে। এসে পড়েছি ঘোড়া মারাতে, আর অলমোস্ট ইসলামপুর বাইপাস শেষের পথে। এরপরে আবার খানিকটা রাস্তা আমরা খারাপ পাবো। আর বাঁদিকের ভিউটা দেখুন কি সুন্দর লাগছে বাঁদিকের ভিউটা। এই যে আমার বাঁদিকের চা বাগানটা, এর নাম হচ্ছে টুট বাগান, মানে টুটু টুট চা বাগান, নামটাও খুব খটোমটো, যাই হোক। কিন্তু এখানে এখন দেখছি এই প্রথমবার দেখলাম যে এত চা বাগান মরে গেছে, মানে চা গাছ এত মারা মরে গেছে। ঘোষপাড়ার এই যে ব্রিজ, উফ অসাধারণ ব্রিজ।
তো আমি এখান থেকে নেবো ডান দিকে ফুলবাড়ি রোডের দিকে। আর আমাদের এখনকার মতন মানে আজকের মতন গন্তব্য হচ্ছে হোটেল সালুজা। বাঁদিকে চলে গেলে চলে যাবে বাগডোগরার দিকে। তো বাগডোগরার দিক থেকেও হোটেল সালুজা যাওয়া যায়, কিন্তু তার থেকে আমার মনে হয় যে এদিক দিয়ে গেলে ফুলবাড়ি হয়ে গেলে পরে ট্রাফিকটা আমি কম পাবো।
টাইম এখন বেলা সাড়ে তিনটে, আর আমরা এসছি এখন সালুজা রেসিডেন্সিতে, একদম হিলকার্ট রোডের ওপরেই এই হোটেল। আর এই হচ্ছে আমাদের রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ডাবল বেডরুম। অফলাইনে আমাদের চার্জেস লাগছিল তেইশশো টাকা অ্যারাউন্ড, আর সেটা আমাদের অনলাইনে যেহেতু বুক করলাম সেই জন্য আমাদের সেটা লাগলো উনিশশো টাকার মতন। এই হচ্ছে ওয়াশরুম এখানকার, নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। আর এ হচ্ছে ফুল রুম। এখানে টেবিল দেওয়া আছে, এখানে টেবিল দেওয়া আছে, ওখানে একটা আয়না, এখানে একটা কাবার্ড দেওয়া আছে। তো চলুন আমরা ফ্রেশ হই, ফ্রেশ হয়ে দেন দেখা হচ্ছে খানিকক্ষণের মধ্যে আপনাদের সঙ্গে। ততক্ষণ বাই বাই।
আমরা এখন এসে গেছি হংকং মার্কেটে। আর মার্কেটে আজকে যেহেতু সানডে প্রচণ্ড ভিড়। অ্যাকচুয়ালি বাড়ি মানে হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই টায়ার্ড ছিলাম। তো হংকং মার্কেটে দেখানোর মতো আর কিছুই নেই। এখানে সামনে স্ট্রিট ফুড পাওয়া যায় আমি জানি, তো এখানে এখন যাচ্ছি স্ট্রিট ফুডের জন্য, কি স্ট্রিট ফুড পাওয়া যায় না পাওয়া যায় দেখি, কি খাই না খাই সবই দেখাবো, সবই গল্প হবে। আজকে মোমো টেস্ট করছি আমরা এখন। এখান থেকে গিয়ে দেন আমরা ডিনারে যাবো। ডিনার কী করবো এখন ঠিক করি। চলুন দেখা হচ্ছে ডিনার টেবিলের পরে।
রাইট now time হয়েছে রাত্রির দশটা, আর এখানে আমরা নিয়ে এসেছিলাম চিকেন রাইস। সো আমরা আমাদের ডিনার কমপ্লিট করি। এখানে আছি আমি, ওদিকে আছে বিশ্বজিৎ। রুমের অবস্থা খুব খারাপ। এখানে আমাদের ডেটা ট্রান্সফার চলছে এখন, আমারটা কমপ্লিট, বিশ্বজিৎ এখনও চলছে। তো চলুন দেখা হচ্ছে আবার কালকে সকালে। কালকে সকালে বেরোবো কোথায় সেটা কালকে সকালেই বলবো, সেটা জানবার জন্য নেক্সট ভিডিওটা আপনার দেখতে হবে। আশা করি ভিডিওটা এতটা নিশ্চয়ই ভালো লেগেছে। যদি কোনো জায়গায় ভুল হয় সেটা কমেন্টসে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটা এতক্ষণ দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে লাইক বাটন টিপে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নেক্সট এপিসোডে কিছু ইন্টারেস্টিং কিছুর সঙ্গে। Tata, bye bye.